হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে 10টা ব্লাউজ ডিজাইন শেয়ার করতে চলে এসেছি। এগুলো কিন্তু পুজোর ব্লাউজ ছিল। সপ্তমীর দিন আমি এই ভিডিওটি করেছিলাম, সময় কম থাকার কারণে ভিডিওটি আমি আপলোড করতে পারিনি। তো আজকে চলো এক একটা করে ডিজাইন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কিছু ব্লাউজের ভিডিও আমি করতে পারিনি, এগুলো রয়ে গেছিলো, তাই ভিডিও করেছি। আর এখানে যে কটা ডিজাইন দেখাবো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি ফুল ভিডিও অবশ্যই আপলোড দেবো। প্রথম ডিজাইনটা দেখো, প্রিন্সেস কাটের ওপরে স্লিপলেস ব্লাউজ আছে। আর এই যে কলারের ডিজাইনটা, আমার কাছে কাপড় কম থাকার কারণে কলারটা কিন্তু আমি সরু করে দেখিয়ে দিয়েছি, কিন্তু কাস্টমার এইভাবে আমাকে ফটো পাঠিয়ে দেয়, সেই নিয়মে কিন্তু আমি ব্লাউজগুলো বানিয়ে থাকি। আর এখানে দেখো কাঠের রেডিমেড বোতাম জয়েন্ট করেছি ডিজাইনের জন্য, আর পিছন পাটটা ভি নেকের ওপরে শেপ আছে। তো আমি এখানে ব্লাউজটা প্রিন্সেস কাটে বানিয়েছি, তোমরা এখানে 4 টাক্স, 1 টাক্স, 2 টাক্সেও ব্লাউজটা বানাতে পারো, কোনো ব্যাপার না। দ্বিতীয় ব্লাউজটা দেখো বন্ধুরা, গাঢ় হলুদের উপরে পিঙ্ক কালার, কালারটা এত সুন্দর লাগছিল, আমি পাইপিং ভরে ভরে দিয়েছি। আর এখানে দেখো বোট নেকের ওপরে ব্রা কাট ব্লাউজ, ডাবল কাটরি সামনে আছে, আর পিছনের ডিজাইনটা কিছুটা এমন আছে। আর সামনের পাটটা কিন্তু একদম ডিপ গলায় বানিয়েছি। আর এই ব্লাউজ ডিজাইনটা আমি পুজোতে 6টা বানিয়েছি, এখনো 2 পিস রয়ে গেছে, পুজোর পর সেটা বানাতে হবে। যারা পিঠে হাতে দুটি সাইডেই ব্লাউজের বর্ডারটা চাইছো তারা এইভাবে ডিজাইনটা তৈরি করতে পারো। এটি হচ্ছে 3 নম্বর ব্লাউজ, সামনে পিছনে একদম ডিপ গলায় ব্লাউজটি রয়েছে, কাঁধের বর্ডারটা 1.5 ইঞ্চি আছে। আর কাপের যতটুকু সাইজ ছিল সেই সাইজ অনুযায়ী কিন্তু আমি সামনের গলার ডিপটা রেখেছি। বুঝতেই পারছো কতটুকু ব্লাউজটা ডিপ আছে। পিছনের বর্ডারটা দেখো 2 ইঞ্চের আছে, আর লটকানটাও কিন্তু সুন্দর, একদমই নতুন ডিজাইন আছে। এর মাঝে তোমরা পুঁতি দিতে পারো তোমাদের ইচ্ছা মতো যে কোনো কালার। আমার কাছে পুঁতির স্টক শেষ, সেই জন্য আমি পুঁতি দিইনি, সিম্পল রেখেছি। 4 নম্বর ব্লাউজটা দেখো অনেকটা সেমই আছে, সামনে কিন্তু পান গলায় আছে ব্লাউজটা, আর ডিপ গলায় ব্লাউজ আছে, এখানে প্যাডেড ব্লাউজ আছে। আর পিছনের পাটটা একদম রাউন্ড শেপে আছে, আর কাঁধের যে বর্ডারটা আছে এটাও কিন্তু 1.075 ইঞ্চের আছে। আর পিছনের লটকানটা দেখো কলকে শেপ লটকান, এই ডিজাইনটাও কিন্তু একদম সুন্দর নতুন। 5 নম্বর ডিজাইনটা দেখো সামনে পান শেপ, এখানে প্যাডেড ব্লাউজ আছে, আর হাতায় আমি পপ স্লিভ বানিয়েছি, আর হাতায় কিন্তু কাপড় দিয়েছি। এই ব্লাউজটির ফুল ভিডিও পরের ভিডিওতে আপলোড দিয়ে দেবো। এটি হচ্ছে আমার ব্লাউজ, দেখো দেখাতে গিয়ে খুশিতে আমার দাঁত ধরে রাখা যাচ্ছে না। কোনো পুজোতেই আমি আমার ব্লাউজ বানিয়ে পরতে পারি না। এই পুজোতে আমি 1.5 মাস আগে শাড়িটা অর্ডার দিয়েছিলাম, আসার পরে দেখছি শাড়িটা পুরো একদম ভাইরাল হয়ে গেছে। তো পিছনের ডিজাইনটা এই বর্ডার দিয়ে বানিয়েছিলাম, কুচি কুচি শেপ আছে, লটকান ডিজাইনটা কিছুটা এমন।
এই ব্লাউজটা বানানোর জন্য পুট এবং আরমোলের মাপ সঠিক নিয়মে বের করা দরকার। তো অনেক গুরুত্বপূর্ণ টিপস দিয়ে ভিডিওটি আমি আপলোড দেবো, অবশ্যই দেখো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নোটিফিকেশনটা টুং করে পেয়ে যাবে। 6 নম্বর ব্লাউজটা দেখো, এটাও প্রিন্সেস কাটের ওপরে স্লিভলেস ব্লাউজ আছে। আর এই যে সামনের পাটের ডিজাইনটা ব্লাউজ পিসের ওপরে দেয়া ছিল সেইভাবেই আমি ব্লাউজটা বানিয়েছি। পিছনের পাটের বর্ডারটা 2 ইঞ্চের আছে, লটকান ডিজাইনটাও কিন্তু একদম নতুন। সব কাস্টমার লটকান ডিজাইনের কথা বলে দেয় না, তো আমি কি করি, পুজোর সময় সব কটা ব্লাউজে এক একটা করে লটকান আমার নিজের মতন বানিয়ে দিই। 7 নম্বর ব্লাউজটা দেখো বন্ধুরা, প্রিন্সেস কাটের ওপরে প্যাডেড ব্লাউজ আছে, আর এটাও কিন্তু ডিপ গলায় পান শেপ আছে। আর সামনে দেখো এখানে শেপ দেওয়া আছে ভি টাইপের। হাতাটা সিম্পল আছে, আর পিছনের পাটটাও কিন্তু 2 ইঞ্চের বর্ডার আছে, আর পিঠটা পুরো গোল পিঠের আছে। আর এখানে কদম ফুল ডিজাইনে লটকান বানানো আছে। লটকানটা কিন্তু খুবই সুন্দর, কাপড়টা একটু মোটা ধরনের, তাই লটকানটা তেমন একটা ফোটেনি। সিল্কের কাপড়ে এই ডিজাইনটা কিন্তু ভীষণ ফোটে। আর এখানে আমি ব্লাউজগুলো বানানোর সময় ইস্ত্রি করেছিলাম, দেওয়ার সময় আরও একবার ইস্ত্রি করে দিতে হবে। 8 নম্বর ব্লাউজটা দেখো বন্ধুরা, এটা বোটনেক ব্লাউজ আছে। আর সামনে দেখো ডিপ গলায় একটু পানসেপ দেওয়া আছে, আর সামনে হুক আইপট্টি করা আছে। এটা প্যাডেড ব্লাউজ, হাতাটা গ্লাসের ওপরে সিম্পল হাতা আছে, আর পিছনে দেখো বরফি শেপ দেওয়া আছে। এই কাপড়গুলোতে ব্লাউজ বানিয়ে একদম শান্তি হয় না, যত ইস্ত্রি করো না কেন তাও যেন কেমন ফোলা ফোলা ভাব একটা। তো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, যারা সিম্পলের ডিজাইন পছন্দ করো তারা এইভাবে বোটনেক শেপের উপরে ডিজাইন বানাতে পারো। উপরে কিন্তু তোমরা সৌ বোতাম জয়েন্ট করতে পারো। আমি ব্লাউজটা সিম্পলে রেখেছি। 9 নম্বর ব্লাউজটা দেখো, princess cut shoulder design blouse আছে। এই ডিজাইনটা কিন্তু একদমই ট্রেন্ডে চলছে। আর সামনে সুইটহার্ট শেপ আছে। সুইটহার্ট শেপের জায়গায় দেখো ব্লাউজের বর্ডার দুটি সাইডে জয়েন্ট করে দিয়েছি ডিজাইনটা আরো সুন্দর করার জন্য। আর হাতায় দেখো ঘটি হাতা আছে, এই হাতার শেপটা কিন্তু খুবই সুন্দর। আর পিছনের ডিজাইনটা কিছুটা এমন, পিছনে আমি হুকাই পট্টি রেখেছি। লটকান ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখো বন্ধুরা, কাগজ ফুলের যে ডিজাইন হয় লটকান ডিজাইনটা কিছুটা এমন। এই ব্লাউজের ফুল ভিডিওটা আমি আগেই আমার চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি। বাংলাতে পেয়ে যাবে Mita Designs নামে, আর হিন্দি চ্যানেলটার নাম আছে সুস্মিতা ডিজাইনিং। 10 নম্বর ব্লাউজটা দেখো, বোটনেক শেপের ওপরে ব্রাকাট ব্লাউজ আছে। সামনের গলাটা একদমই ডিপ গলার ওপরে ব্রাকাট ব্লাউজ বা ডবল কাটুরি বলতে পারো। আর পিছনের ডিজাইনটা কিছুটা এমন। এই ডিজাইনটা আমার কাছে অনেক মানে প্রচুর বানিয়েছি পুজোয়, এইটা নিয়ে 12 নম্বর ব্লাউজ আমি বানিয়েছি। তো আমার কাছে এই ডিজাইনটা আর ওই হলুদ কালার ব্লাউজের ডিজাইনটাই ভাইরাল ডিজাইন। আজকে ডিজাইনগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। আর আমার ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। Thank you so much, tata.